ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট, কানপুরের উইকেট ভিন্ন, কালো মাটির পিচে থাকছে না বাড়তি বাউন্স। দু দলই মাঠে নামবে তিন স্পিনার নিয়ে, সেক্ষেত্রে যাদের স্পিন শক্তি ভালো তারাই সুবিধা পাবে বেশি। দর্শক, চেন্নাইয়ের লাল মাটির পিচে প্রত্যাশিত লড়াই করতে পারেনি বাংলাদেশ। কানপুরে যদি ঘুরে দাঁড়াতে না পারে তাহলে সিরিজ খোয়াতে হবে বাংলাদেশের। দ্বিতীয় টেস্ট শুরুর আগেই আলোচনায় কানপুরের উইকেট। আগামী 27শে সেপ্টেম্বর থেকে শুরু হবে দ্বিতীয় টেস্ট। কানপুরে কালো মাটির পিচে বাউন্স বেশি হবে না, বল বেশি ক্যারিও করবে না। গ্রিন পার্কের পিচ চেন্নাইয়ের তুলনায় চ্যাপ্টা হবে এবং টেস্টের সময় এগিয়ে চলার সঙ্গে সঙ্গে বাউন্সও কমবে। কানপুরের পিচ মন্থর হওয়ার সম্ভাবনাই বেশি। চেন্নাইয়ের লাল মাটির পিচে সুবিধা করতে পারেনি টাইগার দুই স্পিনার। দ্বিতীয় টেস্টে থাকছে তিন স্পিনার, সেক্ষেত্রে দ্বিতীয় টেস্টে ফিরছে তাইজুল ইসলাম। যদি সাকিব না খেলে তার পরিবর্তে ব্যাটার কিংবা স্পিনার নিয়ে মাঠে নামবে টাইগাররা। ভারতও তিন স্পিনার নিয়ে দ্বিতীয় টেস্টে মাঠে নামবে। BD news, Hridoy Hasan.